নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সকালে কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, আর ছেলেও স্কুলে চলে গেছে, কেননা ওর পরীক্ষা চলছে তো যার জন্য। আর সব কাজ হয়ে গেছে, এখন ঘরটাও গুছিয়ে নেবো আর বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। কী বলতো, বেড কভার চার পাঁচ দিন হয়ে গেলে না কেমন যেন একটা হয়ে যায় দেখবে, যার জন্য বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর ঘরের বেডটা যদি ক্লিন থাকে আর বেড কভারটা টান টান থাকে, তাহলে দেখবে পুরো ঘরটায় যেন মনে হয় গোছানো হয়ে আছে। আর বেডটা যদি এলোমেলো থাকে তাহলে দেখবে পুরো ঘরটায় যেন মনে হয় একদম অগাছা অগোছালো। আর কি বলতো, বাচ্চা নেই তো, যার জন্য এখন ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর যখন বাচ্চা চলে আসবে স্কুল থেকে তখন কিন্তু আবার সব এলোমেলো করে দেবে। বন্ধুরা, যারা ভিডিওটি এখন দেখা শুরু করেছে তারা প্লিজ তারা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রোজ যে কাজগুলো আমাদের করতে হয় মহিলাদের, সে কাজ কিন্তু রোজই একই। দেখো আমি ঘরে যে কাজ বাজগুলো করে থাকি সেগুলো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করি। আর রোজই একই কাজ কি করব বলো, সংসারে তো এই কাজ সবারই থাকে। আর টিভি চালিয়ে দেখো অনুরুদ্ধ মহারাজজির কথা শুনছি। আর কি জানো তো, মনে শান্তি আনার কিন্তু একমাত্র উপায় হলো কথা শোনা। কথা শুনলে দেখবে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। আর এদিকে আমার গোপাল সোনা বসে বসে টিভি দেখছে, আর এই পাশটাও গোছানো হয়ে গেছে। বালিশটা নিয়ে আমার বর একটু ঘুমিয়েছিল তো এখানে একটু শুয়েছিল। আর এদিকে ইঁচড় রান্না করবো আজকে, ইঁচড়টা কেটে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। যতক্ষণ ইঁচড়টা সেদ্ধ হবে ততক্ষণ জামা কাপড় যা ধুয়ে দিয়েছি সব নিয়ে এসেছি উপরে। এখন ভালোই রোদ্দুর আছে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর কি জানো তো, অত মানে রোদ্দুরের তাপ নেই, একটু হালকা হালকা আছে, মনে হচ্ছে মেঘলা মেঘলা হয়ে যাবে। আর খবরে তো বলেছে যে একটু বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা আছে, যার জন্য সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর সাদা জামাগুলো দেখবে ময়লা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের মেয়েদের কিন্তু রোজ দেখবে একই কাজ, তাই না? এই ঘর ঝাড় দেওয়া, রান্না করা, জামা কাপড় ধোয়া, সেগুলো কিন্তু তার থেকে আমি কিন্তু কোনো ব্যতিক্রম না, আমারও কিন্তু একই কাজ। আর কি করব বলো, আমি ঘরে যে কাজগুলো করে থাকি সেগুলো তো তোমাদেরকে দেখাবো, এর বাইরে তো আমি কিছু করি না যে সেগুলো তোমাদের দেখাবো, তাই না? আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার সঙ্গে থেকো আর আমাকে সাপোর্ট করো। এই চারপাইটা জানো তো রোদ্দুরে কিন্তু কেমন যেন খারাপ হয়ে যাচ্ছিলো, যার জন্য ছায়াতে রেখে দিয়েছি। আর এখন কিন্তু রোদ্দুরে ভালোই তাপ থাকে। আর দেখো এই যে দারচিনির প্যাকেটটা, এই দারচিনিগুলো কিন্তু খুব ভালো। আর এই গোলমরিচ কি জানো তো, ওই প্যাকেটে যে দারচিনি এসব থাকে এগুলো কিন্তু ভালো হয়। আর বাজারে যে খোলা দারচিনিগুলো থাকে সেগুলো কিন্তু একদমই মানে কোনো গন্ধও থাকে না, কোনো টেস্টও থাকে না। আমাদের কিন্তু এই দোকান থেকেই আনি, একটু প্যাকেটের দাম বেশি হলেও মানে দারচিনিটার, কিন্তু দারচিনিটা এত সুন্দর গন্ধ তোমাদেরকে কি বলবো।
দারচিনি দেখবে মুখে দিয়ে চাবিয়ে কিন্তু বোঝা যায় যে দারচিনিটা কেমন। একটু ইঁচড় রান্না করবো তো, যার জন্যে গরম মশলা নিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ভাজা মানে গরম মশলা ভাজা দেবো না, হাতে বেটেই দেবো। আর ইঁচড় কিন্তু একদম নিরামিষভাবে করবো, আদা জিরে বাটা দিয়ে। আর গোলমরিচটা এনে রেখেছে, মাঝে মাঝে একটু চাটা যখন বানাই ঠান্ডা লাগে তখন মাঝে মাঝে খাওয়া হয় তো, যার জন্য। আর একটুখানি খেয়ে আমি টেস্ট করব। দেখবে যে দারচিনিগুলো হালকা একটু ঝাল ঝাল লাগে, একটু ঝাল ঝাল থাকে, আবার একটু গন্ধ গন্ধ থাকে, সেই দারচিনিগুলো কিন্তু ভালো হয়, যার জন্য একটু টেস্ট করে দেখলাম আমি। আর আমাদের গোপালের যে মশলার ডাব্বাটা, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছিলো, যার জন্য ঢেলে রেখে দিলাম। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু অত ঝাল না, কিন্তু একটু কালার হবে যার জন্য। আর তরকারিতে কালার না হলে কিন্তু ভালো লাগে না। দেখো আদা জিরে শুকনো লঙ্কা বেটে রেখেছি, গরম মশলা বাটা হয়ে গেছে, আলুগুলো কেটে ধুয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে লবণ হলুদ সব কিন্তু মশলাটার মধ্যে মিলিয়ে নিয়েছি। আর ইঁচড়টা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা কিন্তু সেদ্ধ করিনি, কি বলো তো, এঁচড়ের সঙ্গে আলুটা সেদ্ধ করলে আলু তাড়াতাড়ি গলে যাবে, যার জন্য আলুটা একটু সুন্দর করে ভেজে তারপরে দিয়ে দেবো। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর জানো তো যখন কারেন্ট থাকে তখন কিন্তু আমি হিটারে রান্না করি। আর রান্নাটা কিন্তু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি যাতে হিটারে আমি সব কিছু করে ফেলতে পারি। আর এখন শীতটা তো হালকা কমেছে তো, যার জন্য এখন মানে হিটারের তাপটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। আর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আর জানো তো আমাদের এখানে শীতকালে কিন্তু অনেক কিছু লোকে চালায় তো, যেমন রড হিটার, যার জন্য ভোল্টেজটা একটু কম থাকে, এখন সেগুলো একটু কমেছে, যার জন্য হিটারে কিন্তু ভালোই তাপ আছে। আর হিটারে তাপ থাকলে কিন্তু আমি সব কিছু হিটারে করি, রান্না বান্না সব। আর এভাবে এঁচোড় কিন্তু নিরামিষ রান্না করলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পেঁয়াজ রসুন দিয়ে একটু ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। কিন্তু আমরা তো সেগুলো খাবো না, তারপর আমাদের গোপালের জন্য রান্না বান্না হয় যার জন্য। আর এঁচোড়ে কিন্তু একটু জলটা বেশি করে দিয়েছি, একটু ঝোল ঝোল না হলে আমাদের ঘরের আবার কারোর পছন্দ হয় না। আর এঁচোড়ে দেখো কত সুন্দর মাংসের মতো কালার হয়েছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম তো যার জন্য। আর সবজি দেখো নিরামিষ রান্না করি, এখন তার মধ্যে যদি একটু কালার না হয় তাহলে কি ভালো লাগে? আর যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর জানো তো গরম মশলাটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর দারচিনিতে যদি গন্ধ না থাকে তাহলে দেখবে গরম মশলার কোনো মানে টেস্টই কিন্তু হয় না। নিরামিষ রান্নায় কিন্তু একটু গরম মশলা না দিলেও হয় না। এদিকে রান্না হয়ে গেছে, এখন মুসুরের ডাল মুগের ডাল রান্না করব। মুগের ডালটা করছি কেননা গোপালের দুপুরে হয়ে যাবে, রাত্রিরে হয়ে যাবে। মুগের ডালটা ভালো করে ভেজে তারপরে ধুয়ে নিয়ে আসতে হবে। আর মুগের ডালটা না কুকারে সিটি মেরে নেব। কী বলো তো আমাদের এখানে মুগের ডালগুলো মানে একটু বড় বড় হয় তো, আর এরপর যদি গ্যাসে কড়াইতে সেদ্ধ করতে যাই তাহলে আমার অনেকটা সময় চলে যাবে। আর কুকারে চার পাঁচটা সিটি লাগিয়ে নিলেই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি না কুকারে সবসময় ডাল সেদ্ধ করি, আর তার সঙ্গে লবণ হলুদ সব কিন্তু একবারেই দিয়ে দিই। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে তাহলে কুকারে ঢাকনা থেকে না জলটা বাইরে বেরিয়ে আসবে না। তা নাহলে হলুদ হলুদ যে জলটা দেখবে কুকার মানে ঢাকনাটা পুরো একদম ময়লা হয়ে যায়।
আর এদিকে মুগের ডালে যা যা দেবো সেগুলো এখন কেটে রেখে দিচ্ছি। আর রান্না করার আগে যদি রান্না সব কিছু গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে সব রান্না বান্না খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর জানো তো ডালটা দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর এক সিটি যদি আমি বেশি লাগিয়ে দিতাম তাহলে কিন্তু পুরো ডালটা নিচে থেকে পুড়ে যেত। একদম ঠিক টাইমে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি আমি। আর ডালে কিন্তু কোনো বাটাই দেবো না, একটু টমাটার আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এভাবে কিন্তু মুগের ডাল ভালো লাগে। আবার এর মধ্যে কিন্তু আদা জিরে কাঁচা লঙ্কা এগুলো বেটে দিলেও ভালো লাগে। দেখেছো কতটা তাপ হয়েছে হিটারে, দেখো কড়াইটা কেমন পুড়ে পুড়ে গেছে। আর রান্নাতে গরম জল দিলে দেখবে রান্নাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নার মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলে রান্নাটা কিন্তু আবার মনে হয় যেন প্রথম থেকে শুরু হয়েছে। ডালটা বেশি করব না, দুবারের জন্যই করব, দুপুরের জন্য আর রাত্রিরের জন্যে। আর ডালটা জানো তো বন্ধুরা, আজকে ডাল আর এঁচোড় দুটোই কিন্তু খুব টেস্টি হয়েছিল। নিরামিষ রান্না করতে জানলে দেখবে নিরামিষ রান্নাও কিন্তু ভালো লাগে। এদিকে ডালটাও হয়ে গেছে, বেশি মানে গাঢ় করিনি। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও কিন্তু হিটারেই করেছি। আর রান্না করার পরে যে টুকিটাকি বাসন থাকে সেগুলো কিন্তু মেজে রাখাই ভালো, তা নাহলে খাওয়ার পরে দেখবে আবার কিন্তু এক গাদা বাসন হয়ে যায়। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করো, আমার ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই গোপালের সেবা দেওয়ার পরে গোপালের থালাটাও নিয়ে এসছে, তো ভাবলাম যে তাহলে একবারেই মেজে ফেলি। আর এগুলো কিন্তু সবই নিরামিষ বাসন, আমার নিরামিষ আমিষ অনেক বাসনই কিন্তু হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, মেয়েদের কিন্তু নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। কি বলো তো, মেয়েদের যদি নিজের পায়ে না দাঁড়ায় তাহলে কিন্তু সবার কাছে হাত পেতে পয়সাও নিতে হয় আর কথাও শুনতে হয়। যার জন্যে মেয়েদের কিন্তু নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি, সেটা তো আমি মনে করি। আর এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে। ওই যে সকালে একটু মেঘলা মেঘলা হালকা ভাব ছিল, আর এখন দেখো পুরো ওয়েদারটা কেমন হয়ে গেছে। দেখেছো ওই পাখিটা কেমন, এর পাগুলো কিন্তু একদম সরু সরু। এইখানে যে গোবরটা রয়েছে, গোবর থেকে ছোট ছোট যে পোকাগুলো, সেই পোকাগুলো খাচ্ছে। আর দেখো ময়ূরের গাছে বসে বসে বৃষ্টিকে ডেকে নিয়ে আসছে। দেখেছো মেঘটা কেমন, আকাশটা কেমন কালো কালো হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি চলে আসবে। আর রান্না করা হয় তো এখানে, যার জন্যে তেল চিটচিটে ভাব হয়ে যায় এই টাইলসটার উপরে, যার জন্যে একটু ভিম জেল আর এই যে মানে স্টিলের যে বাসন মাজার এটা এটা দিয়ে না সুন্দর করে পরিষ্কার করে নেব। কি বলতো, রান্না করার সময় যে তেল চিটচিটে ভাব হয়ে যায় সেটা থাকলে কিন্তু দেখবে একদম ভালো লাগে না। আর এখন দেখো পরিষ্কার করার পরে কতটা ভালো হয়ে গেছে। আর রান্না করার জায়গাটা যদি নোংরা থাকে তাহলে দেখবে একদম কিন্তু ভালো লাগে না, তাই না? আর এই যে আমাদের দুপুরে খাবার, সকালের একটু ফুলকপি আলু ঝোল ছিল, এঁচোড় আর এই যে মুগের ডাল।
একদম সিম্পল নিরামিষ খাবার দাবার। আর খাওয়া দাওয়ার পরে দেখো কেমন হাওয়া চলছে, আর এত হাওয়া চলেছে পুরো মানে মেঘটা কিন্তু উড়ে চলে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ বাই।